আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা সিনহা কসমেটিক্সের ব্যাগ কালেকশন নিয়ে। আর আজকে এই সুন্দর সুন্দর ব্যাগগুলোর স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে 500 থেকে 600-700 টাকার মধ্যে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ব্যাগগুলো দেখছেন,
এই যে দেখেন, একটা মিডিয়াম সাইজের একটা সুন্দর ব্যাগ যে কেউ ক্যারি করতে পারবেন। দুইটা চেম্বার আছে এটার মধ্যে, এই যে দেখেন দুইটা চেম্বার থাকবে।
দুটো চেম্বার আছে,
আচ্ছা আচ্ছা, স্পেসও কিন্তু অনেক আছে মোটামুটি, ঠিক আছে, 500 করে।
অনেক বেশি। এগুলো থাকবে হচ্ছে 500 করে।
ওকে, এটার কালারগুলো যা যা আছে আমরা একটু দেখিয়ে দিই।
কালার হচ্ছে একটা, দুইটা,
ওকে, ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, মেরুন কালার, কলিজা মেরুন।
পাঁচটা,
এটা দেখেন, এটা পেঁয়াজ টাইপের একটা কালার।
পাঁচটা কালার থাকবে হচ্ছে 500 করে।
পাঁচটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, 500 করে রাখা হচ্ছে। আমরা এখন আরও কিছু ব্যাগ দেখাই, ওই রকমই মোটামুটি, ঠিক আছে।
ইউজ কালার, ইউজ ডিজাইন, একই সাইজের প্রিন্টের মধ্যে 500 করে।
এটা আবার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, ওইটা এক কালারে ছিল, এটা প্রিন্টের মধ্যে।
একটা,
এলভি, আচ্ছা 500 করে। আর প্রত্যেকটার মধ্যে এরকম রিবন ঝুলানো থাকবে, হ্যাঁ, ডাবল চেম্বার।
দুইটা, ডাবল চেম্বার, হ্যাঁ, এই একটা কালার, তিনটা হোয়াইট কালারের মধ্যে বা অফ হোয়াইট কালারের মধ্যে, ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট,
এটা দেখেন মেরুন কালার, অফ হোয়াইট এটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন এলভি প্রিন্টের মধ্যে হোয়াইট, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা একদম মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস হচ্ছে কি।
500 করে এগুলো সব 500।
এটা দেখেন, এই ব্যাগটাও এক কালারের মধ্যে, হাফ চেন হাফ বেল্টের মধ্যে, এটার ম্যাটেরিয়ালটা সফট হবে, ঠিক আছে।
এটা কিন্তু সফটের মধ্যে, হ্যাঁ, সফটের মধ্যে। এই যে লং বেল্ট আছে, লং বেল্ট দেওয়া আছে একটা,
স্পেসও অনেক আছে, মাঝখানে দুইটা হচ্ছে চেম্বার, লং বেল্ট আছে।
দাম 600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 600। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, দুইটা কালারই, তাই না?
দুইটা কালার, 600 টাকা। বড় ব্যাগ,
আচ্ছা, এটা হচ্ছে বড় ব্যাগ কলেজ অফিসের জন্য, এটার প্রাইস হবে 600 টাকা।
তিন চেম্বার, 600 টাকা। একটা এক পিসই আছে, হ্যাঁ, একটা পিস, তিনটা চেম্বার,
এক কালারই আছে না? আচ্ছা, দুইটা সাইডে হচ্ছে ম্যাগনেট চেম্বার আছে, মিডলে একটা বড় চেম্বার আছে।
দাম 600।
প্রাইস হবে অনলি 600। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, দেখতে কিন্তু স্টাইলিশ একটা ব্যাগ।
এক চেম্বারের ভিতরে স্পেস অনেক বেশি, 600 টাকা।
এটা এক চেম্বারে, ভিতরে স্পেস বড় আছে, প্রাইস হবে অনলি 600।
এই একটা কালার,
এটা হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক এবং গ্রিন কালারের মধ্যে, ঠিক।
দাম 600 টাকা। বড় সাইজের কলেজ ব্যাগ যারা চাচ্ছেন, এক চেম্বারের স্পেস অনেক বেশি, দাম 600 টাকা,
আচ্ছা, বড় সাইজের কলেজ ব্যাগ এমকে প্রিন্টের মধ্যে, আচ্ছা স্পেস বেশি হবে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা দেখেন, ওকে, দাম হচ্ছে 600।
দাম 600 টাকা। বিভিন্ন প্রিন্ট আছে, এগুলো 600 করে।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে, এটাও 600 টাকা, ঠিক আছে, ওকে।
এই একটা প্রিন্ট, একটা প্রিন্ট বড়, এই আর এক পিস আছে, এটা একটা পিসই আছে, তিনটা চেম্বার।
এটা একটা, এটা দেখেন, এটা একটা প্রিন্ট। আচ্ছা, এটা এক কালার, এটা ওই যে আগে দেখিয়েছিলাম, তাই না? ওইটারই না,
না না, ওইটা না, এটা অন্যরকম, এটা প্লেন, পুরো প্লেন।
প্লেন। আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু তিনটা চেম্বার, ঠিক আছে।
এটা একটু প্রিন্ট
দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে বড় জিপার চেম্বার, অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজ, দাম 600 টাকা, অনেক বড় সাইজ, এক চেম্বারে, এক চেম্বার হবে 600,
এটা দেখেন, এটাও বড় সাইজের, এটাও প্রাইসও 600 টাকা হবে। এই যে দেখেন, এক চেম্বারের মধ্যে। আচ্ছা, এটাও ব্ল্যাকের মধ্যে বড় সাইজ, 600 টাকা হবে।
এগুলো সব 600,
এখানে দেখেন, এখানে আরো কিছু ডিজাইন আছে, এগুলো সব 600 করে রাখা হবে।
600।
এই দেখেন, আচ্ছা, এগুলো হচ্ছে সফট লেদারের মধ্যে চিপ প্রাইসে দিয়ে দেওয়া হবে।
সফট লেদারের মধ্যে এটা হচ্ছে মাত্র 550 টাকা রাখা হবে।
আচ্ছা, এটা হচ্ছে 550 টাকা রাখা হবে।
কালার, হ্যাঁ,
এটা কালার আছে, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে একটা কালার দেখেন, ঠিক আছে, তিনটা কালার হবে, দাম হচ্ছে 550।
তিনটা কালার আছে, মাত্র 550 টাকা,
এখানে দেখেন কিছু ব্যাগ আছে, এই যে দেখেন,
550 টাকা।
এটার প্রাইস হচ্ছে 550 করে।
550।
সুন্দর আপনার পার্ল ডিজাইন করা আছে। এই দেখেন, এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিচ্ছি আপনার।
এই একটা কালার
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক।
হচ্ছে সব জায়গায় আপনি এটা অরিজিনাল চায়না এবং হচ্ছে কোচ ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, একটু দামের মধ্যে। আচ্ছা, কোচ ব্র্যান্ডের অরিজিনাল চায়না, এটা
এটা আমার মনে হয় না কেউ এর চেয়ে কম দিতে পারবে। এই আরেকটা বেল্ট আছে সাথে, ঠিক আছে?
বেল্ট আছে ভিতরে। আচ্ছা ঠিক আছে,
এবং স্পেসটা দেখেন, এটা কাপড় আছে যে ভিতরে কাপড়টা দেখলে বুঝতে পারবেন।
ওকে ঠিক আছে।
এটা মাত্র 800 করে,
আচ্ছা, এটা হচ্ছে কোচের একটি চায়না ব্যাগ। এটার প্রাইস আজকে অফার প্রাইস 800 টাকা রাখা হচ্ছে।
800 টাকা।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, 5 পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এটাও চায়না,
এটা দেখেন, এটাও হচ্ছে চায়না, ঠিক আছে, সাথে লং বেল্ট আছে, ঠিক আছে।
এর সাথে একটা লং বেল্ট আছে, চেন বেল্ট, এরপর আরেকটা বেল্ট আছে ভিতরে, এবং এটা কিন্তু চায়না, যে ভিতরে কভার টভার সব দেওয়া আছে।
এই দেখেন, আচ্ছা ভিতরে কভার, ডাস্টি ব্যাগ সব দেয়া আছে, হ্যাঁ, ভিতরে লং বেল্ট দেয়া আছে আরেকটা,
এই যে আরেকটা বেল্ট আছে, তারপর দেখেন
ভিতরে ফ্যাব্রিক্স দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
100 টাকা। কালার হবে তিনটা, এই অফ হোয়াইট, ব্ল্যাক, আর একটা হচ্ছে ফুল হোয়াইট।
দাম থাকছে 800 টাকা। ওকে, এটা তিনটা কালার আছে, অফ হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে একদম হোয়াইট।
ফুল হোয়াইট এগুলো দেখেন, এটা হচ্ছে চায়না ফেন্ডির মধ্যে, হ্যাঁ একদম সফট চায়না ব্যাগ,
ওকে, আচ্ছা ফ্র্যান্ডি, হ্যাঁ ফ্র্যান্ডির মধ্যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন সফট লেদারের মধ্যে, এটা সামনে এরকম ব্র্যান্ডিং করা আছে, ভিতরে বেল্ট দেয়া আছে, খুবই সুন্দর আউটলুকের এই ব্যাগটা দেখেন।
সফট। দুইটা বেল্ট আছে, এই একটা বেল্ট, এই একটা বেল্ট, বডি সাথে
ওকে, কালার দেখান ফ্র্যান্ডির মধ্যে, এই যে এটা একটা, এটা একটা।
কালার এই একটা, এই একটা,
কত রাখছেন এটা?
এই একটা। এটা সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছে পাবেন। সব জায়গায় হচ্ছে আপনার 1900 টাকা, আমাদের এখানে মাত্র 750 টাকা,
আচ্ছা কত রাখছেন? 750 টাকা। ওকে, ফ্র্যান্ডির এই ব্যাগটার দাম 750 টাকা। আচ্ছা, ফ্যাশন অ্যান্ড ব্যাগসের এই ব্যাগটা, এটা দাম হবে 700 টাকা।
মাত্র 700 করে, মাত্র 700।
ফ্যাশন অ্যান্ড ব্যাগস, কালার দেখিয়ে দিচ্ছি। ওকে, ব্ল্যাক।
ওয়াশেবল বা ছোট কাপড়ের মধ্যে যারা ব্যাগ চান, 3 জিপারের, এই একটা জিপার, এই একটা জিপার, এগুলো ওয়াশেবল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে ফ্যাব্রিক্সের ব্যাগগুলো চান, ওয়াশেবল, একদম ফুল ওয়াশেবল কিন্তু ব্যাগগুলো, এই ব্যাগগুলো।
4টা 5টা জিপার আছে সাথে, এই একটা জিপার, এই একটা জিপার।
আচ্ছা, 4টা 5টা জিপারের এই যে অনেকগুলো অপশন আছে, যাদের আছে কি একটু স্পেস বেশি লাগে তারা কাপড়ের এই ব্যাগগুলো নিতে পারেন। এটার প্রাইস হবে 600 করে।
এগুলো হচ্ছে মাত্র 600 করে। এই একটা কালার, কালার, হ্যাঁ এই 6 টাকা, 5 4টা কালার, কাপড়ের মধ্যে বোবো ব্র্যান্ডের,
এটা একটা কালার, এটা একটা কালার, ওকে, এটা একটা কালার, ঠিক আছে, 6 টাকা। ওকে, এটা দেখেন বোবো ব্র্যান্ডের, হ্যাঁ ফ্যাব্রিক্সের মধ্যে এটার স্পেস কিন্তু আরও বেশি, বোবো ব্র্যান্ডের ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
এবং অনেক বড় সাইজ, ভিতরে অনেক জায়গা আছে। এটাও রাখা যাবে হচ্ছে 700 করে।
এটারও অনেকগুলো জিপার আছে, অনেকগুলো অপশন আছে, দাম রাখা যাবে 700 টাকা, ঠিক আছে।
এই একটা কালার, এই একটা কালার, একটা প্রিন্ট,
বোবো ব্র্যান্ডের এটার প্রাইস রাখা হবে 700।
এই একটা প্রিন্ট, একটা প্রিন্ট,
প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন প্রিন্ট, ঠিক আছে, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, ঠিক আছে, 700 টাকা।
এই একটা, মাত্র হচ্ছে 700 করে।
ওকে,
এরপরে যে এই একটা ব্যাগ আছে, এটাও রাখা যাবে 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা এটাও 600 টাকা রাখা যাবে, ঠিক আছে। ওকে,
ওটার থেকে ছোট সাইজ, এটা এর আগে যেটা দেখেছি এটা ওটার থেকে এক সাইজ ছোট, 600 টাকা।
এক সাইজ ছোট, আচ্ছা 600 টাকা এটা। ওকে, এক সাইজ ছোট, এটা 600 টাকা, ঠিক আছে।
এই একটা, এই একটা, 600 টাকা। একটা দেখেন, এটা শেষ হয়ে গেছে,
এই দেখেন এই ব্যাগটা কিন্তু সুন্দর লাগছে, এটা কি চায়না নাকি না দেশীয়?
এটা আছে দুই পিস, চায়না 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 আছে দুই পিস।
চায়না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুই পিস আছে। ব্যাগটা কিন্তু আউটলুকটা সুন্দর, কলেজ ভার্সিটির আপুরা নিতে পারবেন, বই খাতা ক্যারি করতে পারবেন।
দাম মাত্র 550 টাকা।
এই যে দেখেন সুইট লেখা, প্রাইস হবে 550 টাকা। এটার কালার আছে দুটি, এই দেখেন।
দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে পিঙ্ক। সুপ্রিমের কিছু ছোট বা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ দেখাই সুপ্রিমের, ঠিক আছে।
এগুলা
এটাও কিন্তু প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে ওয়াশেবল একটা ব্যাগ, স্পেস অনেক আছে, স্কুল কলেজ ভার্সিটির আপুরা এগুলো ক্যারি করতে পারেন।
অনেক বেশি, একটু ওয়েটফুল বা একটু হ্যাভি ব্যাগ চাইলে এগুলো ইউজ।
মানে হচ্ছে হ্যাভি ব্যাগ যারা চান তাদের জন্য এগুলো পারফেক্ট হবে, ঠিক আছে।
এটার প্রাইসও একদম চিপ প্রাইস, মাত্র 650 টাকা।
650 টাকায় এই সুপ্রিমের এই মিডিয়াম সাইজের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
একটা এই একটা, এটা কিন্তু আমাদের গত ভিডিওতে দেওয়া ছিল, আপনার ভিডিওতে আছে 750 টাকা ছিল, এখন 650 টাকা, 600।
কত ছিল? 750 ছিল, এবার কমিয়ে দিচ্ছেন না, 650। ওকে, তো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি সিনহা কসমেটিক্স থেকে এই যে কোকোডাইন স্কিনের মধ্যে কিছু বড় সাইজের ব্যাগ আছে, এগুলো প্রাইসও 600।
প্রিন্ট আছে, কোকোনাট প্রিন্টের, এগুলো 600 করে, 600 করে
একটা বের করে দেখান ভাইয়া, একটা বের করে দেখান। এই যে কোকোডাইন স্কিনের মধ্যে, এটা বড় সাইজের মধ্যে, এটার সাথে একটা ছোট্ট একটা পাউচ আছে, এটার প্রাইস হবে অনলি 600 টাকা।
পাউচ আছে, 600 টাকা।
এটার অনেকগুলো কালার আছে দেখেছেন।
এটা একটু বলে দিচ্ছি, সবটার সাথে কিন্তু পাউচ নাই, হ্যাঁ নাই, হ্যাঁ না, এই কিছুটার মধ্যে আছে, কিছুটার মধ্যে
আচ্ছা, সবটার সাথে নাই না? আচ্ছা, কিছুটার মধ্যে আছে, যেটার সাথে আছে পেয়ে যাবেন।
কালার, অনেকগুলো কালার আছে।
কালার অনেকগুলো আছে। সিনহা কসমেটিক্স থেকে দেখিয়েছি G92 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।